গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তো পুজো পুজো শুরুই হয়েই গেছে। তো অনেক দিন ভিডিও করি না তোমাদের সাথে, অনেক দিন তোমাদের সাথে কোনো কথা বা আশা অনেক শেয়ার হয় না। তো আজকে ভিডিও করলাম, পুজো ছুটিতে বাড়িতে আছি। তো ব্যস্ততার মধ্যেও সবাই আমাকে বকা দেয় কেন ভিডিও করা ছেড়ে দিলে, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো ইচ্ছে করলেই হয়তো সেটার মতো হয়ে যায়, কিন্তু তাও হয় না মন মানসিকতার জন্য। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো বাবাকে কিছু দেব, দেখবে বাবা মাকে কিছু দেওয়ার অনুভূতিটা একদমই আলাদা। বাবা মারা যেমন ছেলে মেয়েদের দিলে আমাদেরও আনন্দ লাগে সন্তানের, আর সন্তানরা যখন বড় হয়ে বাবা মাকে কিছু দেওয়ার আনন্দটা কিন্তু একদমই আলাদা। আমি অনেকদিন ধরেই ভাবছি বাবাকে কিছু দেবো দেবো। তো বাবার ফোনটা একদমই নষ্ট, নষ্ট বলতে একদমই দুদিন ধরে পুরোটাই ডেড, মানে আর ওপেন হচ্ছে না। তো বাবাকে ফোনটা দিতেই হতো। অনেক বছর আগে বাবাকে ফোন দিয়েছি, সেটা অনেক বছর ইউজ করেছে। বাবাকে খুব যত্ন করে ইউজ করে, সেভাবে আমাদের মতো রাফ ইউজ করে না তো। আর তারপরে ভাই দিয়েছিল, সেটাও প্রায় 6 বছর ইউজ করেছে। সেই ফোনটা তোমার 2G ছিল। আর বাবার সিমটাও তাই ছিল বিএসএনএল। আর বাবা বিএসএনএল সিমটা চেঞ্জ আর করেনি, নাই নাই করে ধরো তখন কালিয়াগঞ্জে কোনো নেটওয়ার্ক সিম কারোরই ছিল না, কারোরই ফোন ছিল না। বাবার একমাত্র ফোন ছিল রায়গঞ্জে যখন নেটওয়ার্কটা এসেছে, কালিয়াগঞ্জে তখন টাওয়ার কাজ করতো না। প্রায় ধরো 2001 সালের সিম, এক কি 2000-এর সিম। তো সেই সিমটা বাবা এখনও ইউজ করে। তো দু তিনটেই সিম তুলেছিল, সেটার মধ্যে বাবার এটা একটা। তখন ফার্স্ট কালিয়াগঞ্জে বাবারই সিম ছিল। তো ওই সিমটা 5G করতে কিন্তু বাবাকে ছাড়া তো হবে না, তাই বাবাকে নিয়ে আসা হয়েছিল, নিয়ে এসেছিলাম আমি, এটা বলি। আর আমি ফোনটা না কালকেই দেখে এসেছিলাম বাবার সামনে, ওই ফোন নিয়ে এটা এটা দাম, ওটা ওটার দাম, ওটা করতে বাবারও খারাপ লাগবে, যেহেতু আমি অত দামি বিষয়টা দিতে পারবো না। এই বলে বাবা বললো দোকানে কেন, আলে ওটা এটা কেন তোমাকে লাগবে তো, তোমার ফোন না এখানে ঢোকাতে, তাই জন্য তোমাকে নিয়ে এসেছি। তো এই বাবলুদার দোকানে এসেছি, কানাইদা, এখান থেকে আমার এই সব ফোনগুলোই নেওয়া হয়। তো বাবা একটু একটু হয়তো বুঝতে পারছিল কিছু, আমি বলেছিলাম তোমাকে একটা ফোন দেবো, তোমাকে একটা ফোন দেবো। তো আমি কালকে এসে না ফোনগুলো দেখে এসেছিলাম, অনেক ভালো ভালো ফোন দেখলাম। দাম তো প্রচুর না ভালো ফোনে, তো এই মুহূর্তে অত দামি ফোন দেওয়া আমার পক্ষে পসিবল না। মোটামুটি একটা দামই দিলাম, তাও এটা আমার কাছে অনেকটাই এই মুহূর্তে পড়ে যাচ্ছে। তো আমি তবে ইএমআইতেই নিলাম, ওই জন্যই প্রেশারটা একটু কম হলো আমার। খুব মোটামুটি দিলে বারবার তো আমি ফোন দিতে পারবো না না। আর একটা ভালো ফোন দিলে বাবা অনেক দিন ইউজ করতে পারবে। তো মোটামুটি কালারটা দেখো কি সুন্দর, 5G ফোনটা ভিভো।
তো অনলাইনে নিলে অফার চলছিল কমে, কিন্তু অনলাইনে ওইভাবে আমি সাহস পাই না, তাই নিতে পারলাম না। তো এই আর এগুলো বিষয়ে তো আমার এতটা এক্সপার্ট নই আমি, তো যারা অনেকে সাহস করে নিয়ে নেয়, আমি এতটা এক্সপার্ট নই। বাবা ফোন নিল আর কি, ফোন দিলাম, বাবার ভালোই লাগছিলো। তো এই ফোনের বিষয়গুলো ওই ফোনে নিয়ে ট্রান্সফার করলো। তো তোমাদের এরকম হয়তো তোমরাও শেয়ার করো বাবা মাকে, কেমন লাগে বলো। এই ফোনটা নিলাম, এই পার্পেলটা, এই কালারটা চেয়েছিলাম কিন্তু এই কালারটা নেই। তো দোকানে দেখলাম অনেকেই ফোন কিনতে এসেছে পুজোর মধ্যে, তো ফোন নেওয়া হয়ে গেছে। তো বাবার সামনে আমি টাকা পয়সা কী কত দাম জানি না, বলেছিলাম কিছু বলো না। তো সোমবার ছিল আর প্রচণ্ড গরম রোদ ছিল, তো আখের রস বাবার আমি মিলে খেলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো করে পুজো দেখো, আনন্দ করো তোমরা, ভালো লাগলে like share comment করো, এইভাবে পাশে থেকো। অনেক দিন পর তোমাদের জন্য আমার কিছু প্রোগ্রাম ছিল, ভিডিও করে রেখেছি, শেয়ার করব। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো।